যাদবপুর বিদ্যাপীঠের সরস্বতী পুজোয় পুরোহিতের ভূমিকায় তিন ছাত্রী। মন্ত্র উচ্চারণ এবং নিয়ম রীতি মেনে নিজেদের স্কুলের সরস্বতী পুজোয় পুরোহিতের দায়িত্ব পালন করলেন ষষ্ঠ এবং সপ্তম শ্রেণীর ছাত্রীরা। স্কুলের পুজোতে পুরোহিতের ভূমিকা পালন করে তারা গর্বিত। স্কুলের প্রধান শিক্ষক পার্থপ্রতিম বৈদ্যের নির্দেশেই এবছর স্কুলের ছাত্রীরা পুরোহিতের ভূমিকা পালন করে। এদিন পরম্পরা রীতিনীতির তোয়াক্কা না করে নতুন অধ্যায় লেখা শুরু করলো যাদবপুর বিদ্যাপীঠের ছাত্রীরা। পুজোর সমস্ত রীতি অনুযায়ী হোমযজ্ঞ করেন এই তিন পুরোহিত কন্যাসহ একাধিক ছাত্রী। প্রত্যেক বছরের মতো এ বছরও স্কুলকে নিজের হাতে সাজিয়ে তোলেন ছাত্রীরা।
মহিলা পুরোহিত দিয়ে শারদোৎসবে দুর্গা আরাধনা হয়, মহিলা পুরোহিত দিয়ে বিয়ে হয়, বিবাহ সম্পন্ন হয়। তো আমরা এটা সমবেত সিদ্ধান্ত, আমরা ভেবেছি যে এবছর ছাত্রীরা তো মায়ের মতন, মানে তো মায়ের হাতে মায়ের আরাধনা আর কি।
প্রথমত আমি প্রথমে আমাদের হেড স্যারকে সবচেয়ে প্রথমে ধন্যবাদ দিতে চাই, কারণ এই যে একটা আমরা সামাজিক ট্যাবু ভাঙতে চলেছি, স্যার যে আমাদের উপর দায়িত্ব, এত বড় গুরু দায়িত্বটা দিয়েছে, সেটা যে আমরা এত ভালোভাবে পালন করতে পারবো সেটা আমাদের কাছে অনেক বড় কৃতজ্ঞ ওনার কাছে। এবার প্রথমে স্যাররা যখন আমাদের বললেন যে এইরকম এইবারে Saraswati Puja আমরা মেয়েরা করব, তখন আমরা প্রথমে একটু নার্ভাস হয়ে গেছিলাম যে কতটা পারবো, কতটা সুষ্ঠুভাবে পুজোটা করতে পারবো। কিন্তু তারপর যখন আমাদের দুই দাদা এসে আমাদের শেখাতে শুরু করলো, তখন আমরা আস্তে আস্তে ভাবতে লাগলাম না যে ঠিক আছে আমরা পেরে যাব। আর এখন তো আমরা সব থেকে বেশি কনফিডেন্স আছি যে আমরা একদম ভালোভাবেই পারবো।